ফের খবরের শিরোনামে Tirupati র প্রসাদ। প্রসাদী লাড্ডুতে গরু শুয়োরের চর্বি, মাছের তেলের পর এবার Tirupati র প্রসাদে পাওয়া গেল পোকা। তীর্থযাত্রীদের অভিযোগ, মন্দিরে পরিবেশিত প্রসাদে পোকার দেখা মিলেছে। যদিও অভিযোগ অস্বীকার করেছে মন্দির কর্তৃপক্ষ। গত বুধবার ঘটনাটি ঘটেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক তীর্থযাত্রী সংবাদ মাধ্যমের দেওয়া সাক্ষাৎকারে প্রসাদে পোকার কথা জানান। তিনি আরো বলেন, এগুলো মেনে নেওয়া যায় না। তিরুমালা Tirupati দেবস্থানমের অবহেলাই এর জন্য দায়ী। তিনি শুধু একা নন, এমন অভিযোগ তুলেছেন অনেক তীর্থযাত্রী। এই ঘটনার জন্য যে বা যারা দায়ী তার বা তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি জানিয়েছেন তারা। যদিও সব অভিযোগ অস্বীকার করেছে মন্দির কর্তৃপক্ষ। এই অভিযোগ ভুয়ো বলেও তোপ দেখেছেন তারা। তাদের দাবি, রোজ হাজার হাজার তীর্থযাত্রী এখানে আসেন, মন্দিরের প্রসাদ গ্রহণ করেন, কিন্তু তাদের মধ্যে কেউই এমন অভিযোগ করেন না। এই অভিযোগকে ষড়যন্ত্র বলে তোপ দাগেন তারা। ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।